হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Loose Talk. আজকে একটু ভিন্ন মৌসুমে আছি। সকালবেলা হাঁটাহাঁটি করেছি, তো হাঁটাহাঁটির ভিতরে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঘেমে চুরমার। তো আর পাশাপাশি গতকালকে বাংলাদেশ দুর্দান্ত ম্যাচ খেলেছে, যেটা কিনা আমাকে সত্যি সত্যি খুবই মানে ভালো লাগিয়েছে, আমার মনটা খুব ভালো হয়ে গেছে। নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত পারফরমেন্স করেছে। দীর্ঘদিন পরে শান্তর ব্যাটে রান দেখেছি, তাও রান কি রানের ফোয়ারা বলা যায়। প্রথম ইনিংসে সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি। প্রথম ইনিংসে 150 রান করতে সক্ষম হয়েছেন, দ্বিতীয় ইনিংসে 100 রান করেছেন। দুর্দান্ত, দুর্দান্ত, just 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 wow performance by Najmul Hossain Shanto. And সত্যি আসলে খুবই ভালো লাগছে। এই বাংলাদেশটাই তো আমরা দেখতে চাচ্ছিলাম, বা এরকম বাংলাদেশটাই, এরকম পারফরমেন্সে ভরা বাংলাদেশটাই তো দেখতে চাচ্ছিলাম। মুশফিকুর রহিমও রানে ফিরেছেন এবং সেঞ্চুরি মিস করেছেন অল্পের জন্য, but double century, sorry, double century miss করেছেন অল্পের জন্য। এখন দ্বিতীয় ইনিংসেও উনি হাফ সেঞ্চুরি করতেন, 49 রানে আউট হয়ে গেছেন। ব্যাপার না, হয়ে থাকে, কিন্তু দুর্দান্ত ওভারঅল টিম পারফরমেন্স সব কিছু মিলিয়ে দুর্দান্ত। যদিও ম্যাচটা আমরা জিতার উচিত ছিল বা জেতার মতো পজিশনে আমরা যেতে পারতাম, বাট রিস্ক নেওয়া হয়নি, এটা অনেক ভালো হয়েছে। রিস্ক নিলে হয়তো ম্যাচটা হেরেও যেতে পারতাম, সেক্ষেত্রে রিস্ক নেয় নাই শান্ত, বুদ্ধিমানের কাজ করেছে, দারুণভাবে ব্যাটিং করেছে, দলকে ড্রয়ের দিকে, অ্যাটলিস্ট ড্রয়ের দিকে নিয়ে গেছে এবং এটা খুবই ভালো হয়েছে। শ্রীলঙ্কার সাথে আমরা ড্র করতে পেরেছি, 12 বছর আগেও আমরা সেমভাবে ড্র করেছি, তখন আশরাফুল পারফরমেন্স করেছিলেন এবং পাশাপাশি পারফরমেন্স করেছিলেন মুশফিকুর রহিম ভাই, ডাবল সেঞ্চুরি করেছিলেন তখন। এবং বাংলাদেশ দুর্দান্তভাবে 12 বছর আগেও ড্র করেছিল শ্রীলঙ্কার সাথে, এবারও ড্র করতে সক্ষম হয়েছে। তো সব কিছু মিলে আসলে খুবই ভালো একটা সিরিজ বাংলাদেশের আমরা দেখতে পেলাম। আর পাশাপাশি কালকে সারা দিন, কালকে এবং তার আগের দিন থেকে সারা দিন ফেসবুকে ওই হলুদ রঙের একটা ছড়াছড়ি আমরা দেখতে পেয়েছি, যেটা কিনা খুবই হাস্যকর। সবাই হলুদ রঙটা মেখেছে ফেসবুকে, জানি না কেন, কার মনে কি বুঝি না, হলুদ রং, হলুদ সাংবাদিক না কি আমি বুঝি না, এই হলুদ রঙে সবাই রাঙিয়েছেন পৃথিবী। এবং দেখলাম খুবই সবাই করেছে, আমি মিস গেছি।
এলিয়েনও করেছে, এবং I think আপনিও মিস করেছেন, অনেকেই মিস করেছে, কিন্তু হয়েছে। আচ্ছা, যেটাই হোক, যেটা একটা কথা বলতে চাই সেটা হচ্ছে ফাউল আলাপ আমাদের পেজটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলতে গিয়ে ফলো করবেন, এটাই এক্সপেক্ট করবো আপনার কাছে। আর পাশাপাশি লুজ টকের যে অরিজিনাল পেজ ছিল সেই পেজটা আমরা আর এখন আর আমাদের সাথে অরিজিনালি আমাদের সাথে কাজ করছে না, সেটা সেপারেট হয়ে গেছে। সো ওই পেজের সাথে আমার সাথে এখন আর কোনো লিঙ্ক নেই, তো একদমই ডিফারেন্ট, আমরা একদম আলাদা হয়ে গেছি। So loose talk YouTube channel আপনাদের এবং ফাউল আলাপ আপনাদের, তো সেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এই আশায় রেখেই আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশাপাশি লুজ টক এবং ফাউল আলাপের সাথেই থাকবেন। Thank you.